হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি তারকেশ্বর। তো দেখো আমরা সকাল সকাল বেরিয়েও পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখানেও আমি প্রথমবারই যাচ্ছি, মানে প্রথমবার আমি শিবের মাথায় জল ঢালবো, এর আগে আমি কোনোদিনই ঢালিনি। আর যেহেতু আমি খুব সকাল সকাল খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, সেই জন্য আমার খুবই ঘুম পাচ্ছিল।
মা
ও
এ কি কীরকম করে শুয়ে আছে,
কিন্তু আমার আগে আমার বাবাই পুরো ঘুমিয়ে পড়েছিল, নাক ডাকছিল। আর দেখো কীভাবে শুয়ে আছে। আর এইদিকে আমার মার আবার বমি লাগছিল।
পা গুলো গুটিয়ে একদম।
মা মামা বমি লাগছে?
এই ওই লোকগুলো কোথায় গেল?
এই কি বমি লাগছে? আর গায়ে দিলে বমি করে দিবা।
কেন তাহলে আমার ঘুম পাড়িয়ে দিবি?
তো এই যে যাওয়ার সময় আমার গেট পড়েছিল। আর এইদিকে আমার মার নাকি নড়াচড়া করলে, কথা বললে বমি পেয়ে যাবে, সেই জন্য আর কি এক কোনায় চুপ করে বসে আছে, নড়াচড়া করছে না। আর এই যে আমার জেঠিমা কি সুন্দর গান শুনতে শুনতে যাচ্ছে, বমি টমি কিছুই হয় না।
Two thousand years later.
তো ফাইনালি আমরা প্রায় পৌঁছিয়ে গেছি।
চলে এসছি।
তো গাড়িটা আর বেশি ভেতরে যাবে না, তো সেই জন্য আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর সাইডের এই দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই এত আচার দেখে আমার তো প্রায় লোভ লেগে গেছিলো, টক টক ঝাল ঝাল, কিন্তু পুজো না দেওয়া অবধি তো আর খাওয়া যাবে না, তাই আর খেতে পারলাম না।
এই যে এরকম করে ঘুরালাম, হয়ে গেল।
তো যাই হোক, এখন আর কি আমরা যাচ্ছি একটা রুমের খোঁজে, কারণ কিছুক্ষণের জন্য আমাদের একটা রুম দরকার। আর একটা লোককে আমাদের সেখানে নিয়ে যাচ্ছিল। তো এই যে আমরা সেখানে পৌঁছে গেছি। আর এই যে এইটা হচ্ছে সেই রুম। আর এখানে পৌঁছে আমরা ওয়েট করছিলাম দাদা বৌদির জন্য, কারণ ওরা ট্রেনে করে আসছিল, তাই খুবই লেট হচ্ছিলো ওদের জন্য।
এখন আমরা যাবো স্নান করতে। স্নান করে এসে না জানো।
না, এখন আমরা যাব স্নান করতে, তারপরে জল টল ঢেলে চলে আসবো, তারপর জামা কাপড় বাড়ি চলে যাবো।
A few moments later.
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব স্নান করতে, তারপরে গিয়ে জল ঢালবো। আর এই যে ইনি, ইনার জন্য এতক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদের। আর আমরা বেরিয়ে পড়ার পরেই দাদা কি একটা নিতে ভুলে গেছিলো মনে হয়, সেই জন্য আমার ওপরে গেছিলো সেটা আনতে। আর আমরা ওদেরকে দেখছিলাম ওরা কি করছে, বেলটা লাগাচ্ছে না প্যান্ট লুজ হয়ে গেছে, কিছু একটা হবে হয়তো। তো দেখো আমরা পৌঁছেও গেছি, এখন এখান থেকে স্নান করে গিয়ে তারপর জল ঢালবো।
A few moments later.
তো দেখো আমরা জল ঢেলে চলে এসেছি। আর আমি ভেবেছি এক হয়েছে এক, আমি ভাবিনি যে আমাকে এইভাবে জল ঢালতে হবে। মানে এত ঠেসাঠেসি, এত ভিড়, মানে আর কিছুক্ষণ ওখানে থাকলে আমার দম বন্ধ হয়ে যেত। যা বা এত কষ্ট করে ঢুকলাম ভেতরে, দেখলাম একটা অন্ধকার গুহা, মানে সেখানে কিছু দেখাই যাচ্ছিল না। আমি তো আমার ঘড়িটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে জল ঢালবো কোথায়। তারপর দেখলাম একটা গর্ত মতো কি একটা করা ছিল, সেখানে সবাই জল ঢালছিল, তাই আর কি আমিও সেখানে জল ঢেলে দিলাম। মানে আমি একটু প্রথমবার শান্তি করে জল ঢালবো, একটু প্রার্থনা করব, তেমন কোনো সুযোগই আমি পাইনি।
A few moments later.
তো যাই হোক, আমরা সবাই রুমে পৌঁছে চেঞ্জ করে নিয়েছিলাম। এখন আর কি আমরা যাবো বাড়ি। আর যাওয়ার আগে এখান থেকে আমাদের সে প্রসাদগুলো নিয়ে নেওয়া হচ্ছিলো। আর এখানে এই সাইডের দোকানগুলোতে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, সেগুলোই আমি দেখছিলাম। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আর কি আমরা হাঁটতে হাঁটতে যাবো গাড়ির কাছে, মানে যেখানে আমাদের গাড়ি রাখা আছে সেখানে আর কি আমরা যাবো এখন। আর এখানে এসেছি, এখান থেকে কিছু না নিয়ে গেলে হয়, তাই যাওয়ার সময় এখান থেকে কটা ফটো নিয়ে নিচ্ছিল। তো সব নেওয়া হয়ে গেছে, আর এখন যাব গাড়ির কাছে।
এই যে আমার বাবা এখানে বসে আছে গরমে ক্লান্ত হয়ে।
বাবা ভেবেছে যে ভিডিও কলে হয়তো কেউ আছে, সেই জন্য জিজ্ঞাসা করছে যে কে দাদা। বাবা জানি না যে আমি ভিডিও করছি। তো যাই হোক, ফাইনালি আমরা গাড়ির কাছে পৌঁছে গেছি। এখন গাড়িতে উঠে সোজা বাড়ি, কারণ সেদিন যা গরম পড়েছিল যে কি বলবো। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর বাড়ি যাওয়ার সময় এত হাসাহাসি হচ্ছিলো যে কি বলবো। মানে আর বাবা খুবই কমেডিয়ান, মানে খুবই কমেডি করে।
পুজো করতে ব্রাহ্মণ না কি সেটা জানি, হ্যাঁ, এটা একটু হংচং মন্ত্র করলে হয়ে গেল।
ভালো মন্দ আমরা জানি।
ওটাই বলছি, চলো ব্যাঙ্গালোরে থাকার দরকার নেই, এইখানে এসে পান্ডা হয়ে যাবে দেখি এটা।
দেখো মা বলছে ব্যাঙ্গালোরে থাকার দরকার নেই, এখানে সেটা পান্ডা হয়ে যেতে, কারণ এখানে পুজোর নামে খালি টাকা শ্রাদ্ধ হচ্ছে আর কিছুই না। তো যাই হোক, পুজো করতে গিয়ে একটা সিন হয়েছিল। আর আগেই বললাম যে অনেক ভিড় ছিল আর একটা অন্ধকার গুহার ঢুকিয়ে দিয়েছিল। তো সেখানে জল ঢালার সময় বৌদি আর কি পড়ে যায়, মানে এমন করে পড়েছে যে দেখে মনে হচ্ছে যে প্রণাম করছে, আর উঠতেই পারছিল না বৌদি। আর বাবা ভাবছিল যে কি করে তুলবে, কোথায় হাত কোথায় মুন্ডু কিছু খুঁজে পাচ্ছিল না। আর মা ভাবছিল যে মাথা ঘুরে হয়তো পড়ে গেছে তাই উঠতে পারছে না। আর সব থেকে মজার বিষয় হলো যে জেঠিমা ভাবছিল যে এই মহিলা আর কতক্ষণ ধরে প্রণাম করবে, মানে এই মহিলা তো উঠছেই না। আসলে জেঠিমা জানেই না যে ওটা বৌদি, আর ওটা বৌদি পড়ে গেছে।
আমি ধরতে পারছি না, দেখুন কোথায় মাথা কোথায় মুন্ডু ধরবো আমি।
তারপরে অন্ধকারের মধ্যে অন্ধকারের মধ্যে বগলের তলায় হাত ঢুকিয়েছি, জলটা ঢেলে দিতে আগে ঢেলে দিয়ে অন্ধকারের তলাতে হাত ঢুকিয়ে টেনে
একেবারে ঢাপো আর তো ভিড়ের পরে চ্যাপটা খেয়ে পড়বো, ভিড় নেই তাই
হ্যাঁ, ও না ও না তুললে আমি ভাবছি কি মহিলা কতক্ষণ ধরে প্রণাম করবে, কেন উঠছে না?
এই আবার দিদি আবার বেশি নড়াচড়া করছে না, আমি বলছি উনি অজ্ঞান হয়ে গেছে জানো, আমার তো আরো ভয় লেগেছে, আমি ভাবছি উনি
তাই না?
এই ভিড় যাওয়ার তেমন আমরা যাই বিচার তিরুপতি,
অজ্ঞান হয়ে গেছে। ওরে বাবা, আমাদের বললো না পা পুরো শূন্য হয়ে গেছে।
ওই আকাশ ওদের যে কি বন্দি ফন্দিদের কিভাবে নিয়ে গেছি যে আমি জানি।
চারটে ছিল আমাদের কাছে সেই তিরুপতি। ওরে বাবা রে বাবা, আমার জীবনে হায়েস্ট ওখানে লোক।
তো শুনলে, আর যাওয়ার সময় পুরো রাস্তাটা আমরা এইভাবে হাসতে হাসতে বাড়ি ফিরছিলাম।
সব ভাড়া দেওয়ার জিনিস ওইটুকু ওইটুকু করে সব ঘর করে।
অন্ধকারের মধ্যে কে কি কোথায় লাইট দিতে পারতো নাকি? নাকি অনেকে পড়ে না, বৌদি বৌদি কি জানতে পারে।
বললে দেখাবো ওখানে, তা ভিতরে ঠাকুর আছে, তোরা ঠাকুর দেখেছি বুকের কথা আমি যাবো না, তোরা যা। তাহলে ও বসে আছে, তাহলে ছোটগুলো খুলবো না, কোথায় খুলবো? তারা সেখানে রাখতে ছিল না, তাদের তো একটা ব্যবসা।
ভিতরটা কিন্তু খুব সুন্দর ছিল না?
হ্যাঁ
হ্যালো রাইট,
ওরা
কি বললি বুঝলাম না।
Hello guys.
Hello guys,
hello guys, high তো বলা যাবে, হাই গাইস,
হ্যাঁ
hello hi.
Hi guys সেটাও তো বলা যায় না।
তোর মাকে নেই। Hi guys.
না বলো।
Hi guys
ছোটদার একগাল হাসি দেখ।
জেঠিমার বলতে পার
হ্যালো।
এই দেখো যেটা ভালো হয় বলো।
হাই।
ওই ট্রেনে
তো ফেরার সময় আবার গেট পড়েছিল, তো দেখো ট্রেন যাচ্ছে। আর গাড়িতে এত গরম লাগছিল আর জানলা দিয়ে এত রোদ আসছিল, তো সেই জন্য মা ভিজা গামছা জানলা রেখে দিয়েছে। তো সেই জন্য যে হাওয়াটা জানলা দিয়ে আসছিল, খুব ঠান্ডা হাওয়া আসছিল, তাই মা বলছে যে পুরো এসি। আর বাবা তো বলছিল বাবার পুরো শীত লেগে যাচ্ছে এই এসি হাওয়াতে।
A C fail.
এই মামার হাওয়া ঠান্ডা আসছে না?
হ্যাঁ অনেক ঠান্ডা।
বললেই হবে।
আমার ভালো লাগছে।
গামছা অনেক আছে দেখো।
Few moments later.
তো যাওয়ার সময় আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে কেউ কিছুই খায়নি, সেই জন্য একটা হোটেল দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম কিছু খাওয়ার জন্য।
এই ঠান্ডা ঠান্ডা জল দিতে বলো।
হ্যাঁ
বুঝছো?
এই আমার একটা করে দে না, ফুটিয়ে গেল। আমি এটা কোপাই করে দিই, খুলবে না তো? না, গায়ে ভিড় না।
আর এইদিকে চুল বাঁধাবাঁধি চলছে দেখো। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবার চলে এসেছে। আর হ্যাঁ, এখানেও আমরা চিকেন নিয়েছিলাম। আর এখন হয়তো অনেকে বলবে যে কি তোমরা পুজো করে চিকেন খাচ্ছ। তো দেখো চিকেন খেলে কিছু হয় না, পুজো করার আগে তো আর আমি কিছু খাইনি, তো পরে খেলে কি আর হবে। তো যাই হোক, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি আবার। আর সত্যি বলতে গেলে এই গামছাটা এখানে রাখার পরে যে গরম হাওয়াটা আসছিলো সেটা আর আসছিল না। তো আর কারো ভালো লাগছে না, সবাই ক্লান্ত হয়ে গেছে গরমে। আর গাড়িটা এখানে দাঁড়িয়েছে ওই তরমুজ কটা পেয়ারা কেনার জন্য।
তরমুজ একটা নিয়ে আসো, দুপুরবেলা করে তোমার খাওয়া যাবে তরমুজ। যাও ওইখানে।
তো দেখো তরমুজটা কিনে দিয়ে গেল, আর এখন গেল পেয়ারা কিনতে।
খাবো ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ তরমুজ খেতে হবে, তরমুজ কিনে নিয়ে আসলাম। আমার পেয়ারা আসছে, আর এখন পেয়ারা আসছে, আনতে গেছে ওইদিকে। পেয়ারা চলে এসেছে, এখন বাড়ি কেটে খাওয়াবে।
তো দেখো ফাইনালি আমরা বাড়ির কাছে পৌঁছে গেছি। দেখো চলে এসেছি বাড়িতে। আর বাড়ি পৌঁছে এত শান্তি লাগছে কি বলবো, মনে হচ্ছিল যে এখনই শুয়ে ঘুমিয়ে পড়ি।
বাবা এত কি কিনেছিস? ফটো মটো সব কি এগুলো?
তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।